হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম গরিব ব্লগারের আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে আমি স্টালিন আপনাদের সামনে। তো আমি আছি এই লগে এখন Hatirjheel-এ, আর মৌসুম ধারে বৃষ্টি পড়তেছে দুদিন ধরে। আপনারা সবাই জানেন, মোটামুটি যারা ঢাকায় থাকেন, বাংলাদেশে থাকেন, তারা অবশ্যই জানবেন যে মৌসুম ধারে বৃষ্টি চলতেছে। আর এই মৌসুমধারের বৃষ্টির মধ্যে আমি বাসায় যাওয়ার আগে চিন্তা করলাম Hatirjheel একটু ঘুরে যাই। এই মৌসুমধারে বৃষ্টি, এত সুন্দর বৃষ্টির ওয়েদারের সময় একটু Hatirjheel-এর কী অবস্থা একটু দেখে যাই। আর আছে আমার সাথে লগে আমার নতুন মোবাইল, এটা হলো গিয়ে Pixel 7 Pro। মোবাইলটার ক্যামেরা আমি আপনাদেরকে বলবো আইফোনকে বিট করার মতন মার্কেটে এটার থেকে ভালো অপশন আর হইতেই পারে না, ইম্পসিবল। এটার থেকে ভালো অপশন। আপনারা যে ভিডিওটা দেখতে পারতেছেন এখন, এটা কিন্তু আমি Google Pixel 7 Pro দিয়ে করতেছি। আর সাথে এই যে আমার R15 বাবা। সো ভিউয়ার্স, অনেকদিন পর একটা ভালো ক্যামেরা দিয়া ব্লগিং করতেছি, মনের ভিতরে একটু মজাও লাগতেছে, আবার একটু মানে অদ্ভুত লাগতেছে যে ব্লগিং করতেছি ক্যামেরা ছাড়া মোবাইল দিয়া। করি না, দেখি না কেমন হয় একটু ভিডিওটা কইরা। তো এটা হলো গিয়ে Hatirjheel-এর আজকে পরিবেশ, এই দেখেন চারিদিকে, এটা হলো Hatirjheel. আছি আমি এখন মধুবাগের ব্রিজের একটু আগে আছি, সামনে মধুবাগ ব্রিজ আমি ক্রস করবো। কালকে নাকি পুরো ঢাকা শহরে অনেক পানি হয়েছে। আজকে হইলো গিয়া কয় তারিখ জানি না, আজকে হইলো গিয়ে 1 তারিখ মনে হয়, নাকি 31 তারিখ এরকম সামথিং। তো প্রচুর পরিমাণ কালকে নাকি পানি হয়েছে ঢাকা শহরে। তো আজকে একটু পরেও আবার বৃষ্টি হবে, তারপরে মনে হয় যে দেখেন আপনার আকাশ পুরা মেঘলা হয়ে উঠছে। এই যে লাগে Hatirjheel সেকেন্ড ব্রিজে আছি আমি এখন। এখান থেকে আমি যাব ডাইরেক্ট, এটা কি সেকেন্ড ব্রিজ না থার্ড ব্রিজ মনে হয়, এটা মধুবাগ ব্রিজ বলে, থার্ড ব্রিজ সেকেন্ড ব্রিজ বুঝি না। এটা হলো মধুবাগ ব্রিজ, এই যে মধুবাগ ব্রিজ সাইডে। আর এরপরে হলো গিয়ে মাঝখানের ব্রিজ Hatirjheel-এর, ওই ব্রিজ দিয়ে আমি মহানগর প্রজেক্টে যাবো, গিয়ে আবার ব্যাক করবো, ওখান থেকে আমি মিরপুরে চলে যাবো, ছোট্ট একটা কাজ আছে, কাজটা সেরে। তো Hatirjheel-এর মানে পরিবেশটা, প্রকৃতিটা আপনাদেরকে দেখানোর জন্য মেনলি উদ্দেশ্য করে এই ভিডিওটা আসলে আমার করা। আশা করি সবার ওয়েদারটা খুব সুন্দর লাগবে, কারণ ওয়েদারটা আসলে খুব সুন্দর, উপভোগ করার মতন একটা ওয়েদার। আর কালকে আমার গাড়ি প্রচুর পরিমাণ ভিজার কারণে আমার গাড়ির ভিতরে মনে হয় পানি টানি ঢুকে গেছে, আমার গাড়ি আজকে ডিস্টার্ব করতেছিল একটু আগে, তো যে কোনো সময় আবার ডিস্টার্ব করতে পারে, আমি আটকে যেতে পারি, এমন হইতে পারে আটকে গেলে আমি ভিডিও অফ করে দিতে পারি চিত্রে। দেখেন কত সুন্দর ফুল ফুটছে Hatirjheel-এ।
Hatir Jhil ভিডিওতে আমার নিউ মোবাইলের ক্যামেরা ক্যাপচারে Hatir Jhil উঠে ফেললাম আজকে এই মুষলধারে বৃষ্টির সময়। মুষলধারে বৃষ্টি চারিদিকে, মুষলধারে বৃষ্টি। ও আজকে হলো গিয়ে শুক্রবার, বলতে ভুলে গেছি, আজকে কিন্তু শুক্রবার। আর এই শুক্রবারের দিনটা কিন্তু ঘোরার জন্য অনেক সুন্দর একটা দিন, সবাই ঘুরতে বাইরে শুক্রবারের দিন। আর Hatirjhil-এ তো ভাই আসবেই, বৃষ্টি হোক যাই হোক, দেখবেন ব্রিজের নিচে দাঁড়ায় রয়েছে সবাই বৃষ্টির সময়, কিন্তু তারপরে Hatirjhil আসা ছাড়বে না। এই দেখেন আস্তে আস্তে জমা শুরু হয়ে গেছে, এই দেখেন জমতেছে, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন মানুষ, এই যে কত মানুষ আস্তে আস্তে আরো আসবে, কিছুক্ষণ পরে আরো আসবে। শুরু, এ তো মাত্র শুরু, এ তো মাত্র শুরু। তো আমি চলে আসছি ভিউয়ার্স আমার গন্তব্যে, যেখানে আমি মানে আসতেছিলাম, মহানগর প্রজেক্টের 8 নম্বর রোডে আমি আসতেছিলাম। তো আমি চলে আসলাম, এই যে আমি এখন বামে ঢুকবো, এই রাস্তার বামে হলো গিয়ে মহানগর প্রজেক্ট, এটা হলো গিয়ে 8 নম্বর রোড মহানগর প্রজেক্টের। তো এই দিক দিয়েই সবাই মহানগর প্রজেক্টে ঢুকে, তা আমিও মহানগর প্রজেক্টে এদিক দিয়েই ঢুকে পড়লাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর থাকবেন আমার গরিব ব্লগারের পাশে। সাবস্ক্রাইব, সাপোর্ট সব কিছু আমার সাথে অলওয়েজ রাখবেন, আমিও আপনাদের পাশে থাকবো আশা করি। তো ওকে, গুড বাই।